যুক্তরাজ্য সরকার সম্প্রতি ৫ বিলিয়ন মূল্যের একটি প্রতিবন্ধী ভাতা কর্তন বা কমানোর কর্মসূচি ঘোষণা করেছে, যার ফলে লাখ লাখ মারাত্মক অসুস্থ এবং প্রতিবন্ধী মানুষ স্থানীয় সহায়তা পরিষেবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে যারা বর্তমানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা অন্যান্য সুবিধা পাওয়ার যোগ্য নন, তাদের সহায়তা পাওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। পরামর্শক সংস্থা পলিসি ইন প্র্যাকটিস জানিয়েছে, যারা PIP বা ইউনিভার্সাল ক্রেডিটের অক্ষমতা অংশে প্রবেশাধিকার হারাবেন, তারা বছরে ৮,১০০ পাউন্ড পর্যন্ত হারাবেন। শুধু তাই নয়, ৬ লাখেরও বেশি মানুষ ভবিষ্যতে PIP পাওয়ার যোগ্যতা হারাতে পারেন। এর ফলে অসুস্থ মানুষের স্থানীয় যত্ন বা সেবা ব্যবস্থায় অদৃশ্য হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়া ভাতা কাটা হলে এই মানুষদের জন্য হাউজিং এবং গৃহহীনতার মূল্যায়নেও অগ্রাধিকার হারানোর সম্ভাবনা রয়েছে, যা তাদের দীর্ঘস্থায়ী গৃহহীনতার দিকে ঠেলে দিতে পারে। যারা স্বাধীনভাবে জীবনযাপন করছেন কিন্তু প্রতিবন্ধী ভাতার সহায়তা পাচ্ছেন না, তারা সহায়তা ছাড়া পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে পারেন, যা বিশেষভাবে চিন্তার বিষয়। এই ভাতা কাটছাঁট কার্যকর হলে অসুস্থতা ও প্রতিবন্ধী ব্যক্তিদের উপেক্ষা করা হবে, যা একেবারেই নতুন এবং ঝুঁকিপূর্ণ। পলিসি ইন প্র্যাকটিস এর পরিচালক দেবেন ঘেলানি বলেন, অসুস্থ ও প্রতিবন্ধী দাবিকারীরা ভাতা ব্যবস্থায় অদৃশ্য হয়ে যাবেন এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণদের সহায়তার ব্যয় অন্য সংস্থার ওপর চাপিয়ে দেওয়া হবে, যার ফলে সরকারের সাশ্রয় কমে যাবে। খবরে বলা হচ্ছে, অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি সামাজিক সমস্যা এই পরিবর্তনগুলো আগামী বছর থেকে শুরু হবে এবং প্রায় ৩০ লক্ষেরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হতে পারে। সরকারিভাবে পূর্বাভাস দেওয়া হয়েছে, ২.৫ লাখ মানুষ দারিদ্র্যের মুখে পতিত হবে, যাদের মধ্যে ৫০,০০০ শিশু রয়েছে। ডেবি আব্রাহামস লেবার চেয়ার বলেছেন, এই পরিবর্তন যুক্তরাজ্যের দরিদ্রতম পরিবারগুলোর মধ্যে আরও অসুস্থতা সৃষ্টি করবে এবং প্রতিবন্ধীদের চাকরির বাজার থেকে আরও দূরে সরিয়ে দেবে। তিনি সরকারের কাছে পরিবর্তন স্থগিত করার এবং এই বিষয়ে বিস্তারিত পর্যালোচনা করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি আমার এলাকার এক নারীর সঙ্গে দেখা করি যার মেয়ের মাল্টিপল স্ক্লেরোসিস রয়েছে এবং সে নিজে রান্না করতে পারে না। নারী নিজে উদ্বিগ্ন ছিলেন, তার মেয়ে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট হারাতে পারে। এটা অনেক উদ্বেগ তৈরি করছে। ওয়ার্ক অ্যান্ড পেনশনস কমিটি আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি ডিসেবিলিটি কাটস মিনি ইনকোয়ারি চালাবে বলে জানা যায়, যেখানে ডিপার্টমেন্ট অব ওয়ার্ক ও পেনশন বিভাগে মন্ত্রীদের সাক্ষ্য দিতে ডাকা হবে। এতে দাবিকারীদের স্বাস্থ্য, কর্মসংস্থান এবং দারিদ্র্যের ওপর প্রভাব নিয়ে আলোচনা হবে। আব্রাহামস বলেন, লেবার পার্টির মধ্যে নতুন কর্তন আইনের বিষয়ে গভীর উদ্বেগ রয়েছে। ডিপার্টমেন্ট অব ওয়ার্ক ও পেনশন বিভাগে মন্ত্রীরা এখন মনোযোগ দিয়ে শুনছেন, তবে এই সমস্যা সহজে দূর হবে না। ডিপার্টমেন্ট অব ওয়ার্ক ও পেনশন বিভাগের একজন মুখপাত্র বলেন, আমাদের ভাতা ব্যবস্থা সংস্কার করতেই হবে, যাতে এটি করদাতাদের জন্য আরও ন্যায্য হয়, কর্মক্ষমদের কাজ খুঁজে পেতে সহায়তা করে এবং যারা কাজ করতে পারেন না তাদের সুরক্ষা দেয়।